দেখো আজকে আমি কি কি রান্না করেছি। আজকে আমি রান্না করেছি বিনস আর গাজর আর ফুলকপি ভাজা, আর রান্না করেছি ভেটকি মাছের ঝাল। আর বেশি কিছু করিনি, কারণ আজকে বেশি কিছু খেতে ভাল লাগছে না। তাই অনেকটা কাজ, বাড়ির সব কাজ তো আমাকেই করতে হয়, আর সবার শেষে আমাকে ভাত খেতে হয়, কারণ প্রচুর কাজ থাকে। ভাত খেয়ে উঠলে আমি আর বলতে পারো কাজ করতে পারি না। তাই দেখো আমার মানে প্রত্যেক দিন বিকেল হয়ে যায় ভাত খেতে খেতে। আর এই বিকেলবেলা আমি আবার টেবিলে বসে খাবো বা নিচে বসে খাবো না হয় না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই মোটামুটি আমি আমার খাবারটা সেরে ফেলি। আর ভীষণ ভালো হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো, আর আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলে আমি তো আরও আগ্রহ হব আরও বেশি বেশি ভিডিও করতে। যাই হোক, এটা আমাদের দুপুরের খাবার, আবার আমাকে রাত্রে রান্না করতে হয়, কারণ আমার শাশুড়ি মা তো বয়স হয়েছে, উনি তো দুপুরের খাবারটা রাত্রে খান না, বলে নাকি শরীর খারাপ করে, একটু গরম গরম খায়। ওই জন্য আমাকে আবার রাত্রিবেলা ভাত তরকারি সব কিছু রান্না করতে হয়। আর আমার এখন খাওয়ার টাইম, এখন বাজে বিকেল পাঁচটা, পুরো বলতে পারো সন্ধ্যা হয়ে গেছে। কি করব বলো, সব কিছু কাজ তো আমাকেই করতে হয়। আমার বাড়িতে কোনো কাজের লোক নেই, আমার সব কাজ আমাকে করতে হয়। সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে ও একটু আগেই ফিরে এসেছে স্কুল থেকে, সাড়ে চারটে। ওকে খেতে দিয়ে, সবাইকে খেতে দিয়ে এখন লাস্টে আমি এই চান করে উঠে এখন নিজের খাবারটা খাচ্ছি, তাও দেখো দাঁড়িয়ে, কারণ বসে খেতে অনেক সময় লেগে যাবে। আর এখন এই খাওয়া দাওয়া করে আবার কাজ, কারণ ছেলে পড়তে যাবে, ওকে গুছিয়ে তো দিতেই হবে। ভালো থেকো তোমরা, আর আমার পাশে থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করো।